চলে যাও এখান থেকে, চলে যাও। সত্যি পড়ে গেছি, সত্যি পড়ে গেছি।
খুব ভালো ছিল, ম্যানেজ করে দিতে পারতে।
না, আমি পড়ে যাচ্ছিলাম, ম্যানেজ করে যাচ্ছি আমারে।
উৎসব কেন আসবে? আমার অফিস বন্ধ হয়ে গেছে, তুমি যাও এখান থেকে, যাও।
যাও যাও এখান থেকে।
বলে যাও এখান থেকে, যাও।
তুমি ঢুকছো না, তারপরে কি আছে?
তারা বলে চল, ছেড়ে দিল।
লাইট।
হ্যাঁ, তারপরে
তা তুমি বলছি কি হচ্ছে কি, তুমি তো জোর করে ঢুকছো কেন? ফোন করবে
চলে যাই।
এক সেকেন্ড বস, এক সেকেন্ড,
তারপরে বলবো।
না, চলো চলো চলো।
রোল রোল,
এক সেকেন্ড।
এই
তুমি কি করতে এসেছো? তারপর রোল কোশ্চেনটা বলে দিচ্ছি।
সেটা দেখা যাবে না, চল চল।
রোল,
হ্যাঁ, চল চল।
শুধু ওইটা বলে দিও দিব্যা।
হ্যাঁ হ্যাঁ, কি বলবো?
যাও যাও এখান থেকে, দিয়ে দিও। রোল, হ্যাঁ,
দেবো এটা? ওকে,
রোল and action,
যাও এখান থেকে। আমার কিউটা চলো,
and action,
যাও এখান থেকে। চল। এই তুমি কি করছো? চল, তুমি জোর করে কেন ঢুকছো? আমি পুলিশে খবর দেবো।
কর কর ফোন কর, পুলিশ, মিলিটারি, আর্মি, নেভি যাকে পারিস তাকে ফোন কর, ফোন কর, ফোন করে বলবি দুর্গা এসেছে, ঠিক আছে? লাগা লাগা ফোন লাগা।
তুমি এখানে এসেছো কেন? তুমি কি করতে চাইছো?
আমি তোমাকে কেলিয়ে একদম কানপুর দিয়ে পোল্যান্ড আর মেরে সোজা মালয়েশিয়া পাঠিয়ে দেবো, বুঝেছো তো?
এই কাট, roll
আচ্ছা, আমরা না পুরো এদিকে চলো।
and action,
সত্যি পড়ে গেছি, সত্যি পড়ে গেছি।
খুব ভালো ছিল, ম্যানেজ করে দিতে পারতে।
না, আমি পড়ে যাচ্ছিলাম, ম্যানেজ করে যাচ্ছে গিয়ে তোমার একটা জিনিসের জন্য ম্যানেজ।
তোমার বাড়ি লেগেছে?
আস্তে আস্তে, না না না, এটা স্লিপ আছে, একটু আস্তে করে আমি করে নেবো।
দীপা light.
roll, roll and action,
Yes, rolling.
বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে। চল। এই কি করছো তুমি? কি করছো নাকি তুমি? তুমি জোর করে আমার এখানে ঢুকতে পারো না। তুমি আমি পুলিশে ফোন করবো, করবো আমি।
কর কর কর, পুলিশ, নেভি, আর্মি, মিলিটারি যাকে পারিস,
চলো চলো চলো, যাকে পারিস
আমি এবার ভয় হাঁটু তলায়।
roll
চলে
Rolling.
and action.
বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে।
চল।
এই, কি করছো নাকি তুমি? তুমি আমার অফিসে জোর করে ঢুকছো।
হ্যাঁ, কি করবি তুই?
আমি পুলিশে ফোন করবো।
কর, পুলিশ, মিলিটারি, আর্মি, নেভি যাকে দিলিস তাকে ফোন কর, কর। তুই ফোন করে বললি দুর্গা এসেছে, ঠিক আছে? লাগা লাগা ফোন লাগা।
এই তুমি কি করতে চাইছো বলো তো? কি করতে চাইছো?
আমি না তোকে কেলিয়ে কানপুর পেরিয়ে পোল্যান্ড আর মেরে একদম ডিরেক্ট মধ্যপ্রদেশ পাঠিয়ে দেবো, বুঝেছো তো?
কি হচ্ছে রে? এটা কি? ওইটা বার করো। চলো দেখি।
লাগছে আমার।
কাট, হয়ে গেছে, হয়ে গেছে।
প্রচুর মারপিট করতে হচ্ছে না?
না না, প্রচুর মারপিট এখন শুরু হয়নি, আরো মারপিট হওয়ার তো কথা আছে।
আরো হবে? ট্রেলার এটা ছিল নাকি?
ওই ফোনটা আমার
ট্রেলার ছিল এটা।
হ্যাঁ ঠিক ঠিক।
ওই ফোনটা দে। দুর্গা আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও প্লিজ, আমার লাগছে।
এই রুমালটা বেরিয়ে দিয়ে যাবো।
আমি চিৎকার করবো,
করতে করতে এগিয়ে এসে পড়ো।
গোগা গোগা, অনেক অপরাধ করেছিস, অপরাধের না কোনো হিসেব নেই।
আরো আরো চলে এসে সামনে।
এই 48 ঘন্টা তোকে,
এইবার পেয়ে যাচ্ছি তো যারা এখানেই থাকবে।
48 ঘন্টা তুই এখানে বেরিয়ে যাবো।
না না না, এখানে যাচ্ছে, চলি। হ্যাঁ, এই টার্ন করে, হ্যাঁ শোনা শোনা, ফোনটা পরে বাজছে, পরে ফোনটা বাজছে হচ্ছে তো টেবিলে ফোনটা বাজছে।
ধীরে ধীরে এখন চলি। এই ফোনটা কোথায় বাজবে?
অ্যাকশন।
আমি চিৎকার করবো, আমি চিৎকার করবো। দুর্গা কি করছো নাকি? আমাকে ছাড়ো, আমার লাগছে। দুর্গা আমি চিৎকার করবো, আমি বাঁচাও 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 বাঁচাও,
আরো জোরে চিৎকার কর,
আমাকে ছাড়ো, আমার লাগছে।
থেমে গেলি কেন? চিৎকার কর। না মামুনি, কাপড় গুজে দিয়ে যাবো। হ্যাঁ, আর গলার আওয়াজ বাইরে অব্দি পৌঁছে যাবে, বুঝতে পেরেছো? আজকে যদি শ্রীমতী সেন মরে যেত না, আমার মায়ের অপরাধী বিচার পেত না, বিচার পেত না আমার মায়ের অপরাধী।
আমি তোমাকে ছাড়বো না, আমি তোমাকে ছাড়বো না,
কর, তুই হচ্ছিস আমার মায়ের অপরাধী। সেখানে নেই এই কথাটা।
হ্যাঁ বিচার করবো না আমার কি?
বিচার কর, কোথায় বললাম? বোমা বসে এরকম গোমাতে থাক, বুঝলি? অনেক অপরাধ করেছিস, অনেক অন্যায় করছিস, তোর অন্যায় কোনো হদিশ নেই। বসে থাক, 48 ঘন্টা তোকে এরকম বেঁধে বসিয়ে রাখ। ঠিক আছে, ফিরে আসবেন। চলি তাহলে, টাটা। চাঁদ বদন, চাঁদ বদন ফোন করছে।
কোথায় গেলে?
কিন্তু এখানেই তাহলে,
তিন হয়ে যাবে, সব বেরিয়ে যাবে।
একটা স্টেপ দিলে
কিন্তু মুখ থেকে যে বেরিয়ে গেল কাপড়টা,
হতেই পারে, ওটা হতেই পারে।
অসুবিধা হবে, ভালো হয়েছে। অ্যাকশন।
এই চাঁদ বদনের ফোন এসছে, ধরবো নাকি ফোনটা? হ্যালো, এই যে সাধু,
আমি রে, হ্যাঁ চাঁদি গরম করে দেবো, মেরে দেবো, মেরে বলে রাখলাম।
আমি রে তোর না চাঁদি একদম গরম করে দেবো মেরে, ঠিক আছে?
কে বলছো তুমি? দুর্গা, দুর্গা মুখার্জি চিনিস না?
দুর্গা, দুর্গা মুখার্জি। কেন চিনিস না?